আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি দর্শক সবাই ভালো আছেন। অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেলের লাইভে চলে আসলাম। আসলে বিভিন্ন কারণে আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত হতে পারি না, তো আজকে হঠাৎই সময় পেলাম, তাই আপনাদের সাথে আলোচনা করার জন্য, দুঃখ সুখের কথা শেয়ার করার জন্য চলে আসলাম। লাইভটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং আমার লাইভটি আপনারা শেয়ার করে দেবেন। আসলে আমরা ছেলে মানুষ তো, এই জন্য আমাদের ভিডিওতে তেমন ভিউ হয় না এবং কোনো লাইক নাই, শেয়ার নাই। অথচ কোনো মেয়ে যদি একটা ভিডিও আপলোড করে, তার ভিডিওতে লাইক কমেন্টের কোনো অভাব নাই এবং এত তাড়াতাড়ি তার ভিডিওটা ভাইরাল হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করাই ছেড়ে দেই, ইউটিউবিং করা ছেড়ে দেই, কারণ একটা ভিডিও কষ্ট করে ক্রিয়েট করা লাগে, ক্রিয়েট করে আপলোড করা হয়। তো একটা ভিডিও আপলোড করার পরে তো সেই ভিডিওতে যদি কত কষ্ট করে যদি সেই ভিডিওতে লাইক এবং Comment না আসে বা, তাহলে নিজেকে তো অনেক সময় খারাপ লাগে এবং মাঝে মাঝে এই জন্য হতাশাগ্রস্ত হয়ে ভিডিও করা বা ইউটিউবিং করা অনেক সময় ছেড়ে দিতে ইচ্ছা করে। আর যদি একটা ভিডিওতে সবাই মোটামুটি সাপোর্ট করে, লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে হয়তোবা নিজের মধ্যে উৎসাহ অনুপ্রেরণা যোগায় যে না, আমার ভিডিওতে তো লাইক কমেন্ট শেয়ার আসতেছে, তাহলে আরও নতুন উদ্যমে ভিডিওতে ভিডিও ক্রিয়েট করা লাগবে, কন্টেন্ট আপলোড করা লাগবে, বিভিন্ন নতুন নিত্য নতুন কন্টেন্ট ক্রিয়েট করে দর্শকের উদ্দেশ্যে আপলোড করা লাগবে, দর্শককে উপহার দেওয়া যায়।
তো সবাই আমাকে সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট ছাড়া আসলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। আমি এই যে 3 মিনিট বা প্রায় 4 মিনিট কাছাকাছি আমার লাইভটা শুরু হচ্ছে। তো এখানে যদি আমার জায়গায় যদি 5জন লাইভে সংযুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে যদি আমার লাইভটি দেখতো, তাহলে এখানে হয়তো আরও অনেকগুলো ভিউয়ার্স আমার লাইভে জয়েন হতো, আরও কমেন্ট করতো। তো এই জন্য আসলে মাঝে মাঝে খুব খারাপ লাগে যে কেন আর কিছু হোক বা না হোক, একটা মেয়ের সুন্দরী মেয়ের চেহারা দেখেই তার ভিডিওতে লাইক একটা অটোমেটিক করে যায়। কিন্তু আমরা ছেলেরা আসলে কেন জানি আমরা ভিডিও করলে আমাদের ছেলেদের ভিডিওতে তেমন কোনো লাইক কমেন্ট পড়ে না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আসলে, যাতে নতুন নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে উৎসাহ অনুপ্রেরণা পাই। আমার মাঝে PGR game BD ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে চলে আসেন। আপনি কোথা থেকে দেখছেন বড় ভাই, আপনি একটু আমার কমেন্ট বক্সে জানাবেন। আর একজন আসছে কামাল জান বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই পর্যন্ত আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহসিন ফায়ার ভাই, হাই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে দেখছেন আমাকে লাইভে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমি দেখতে পাচ্ছি। আসলে অনলাইন জগৎটা এমন। কল্যাণপুর ঢাকা, ধন্যবাদ ভাই, আমি কিশোরগঞ্জ জেলা থেকে লাইভ করছি। আপনি কল্যাণপুর আছেন, কল্যাণপুর। তাহসিন ফায়ার, আমি আপনাকে সাবস্ক্রাইব করছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম কামাল জান, আসসালামু আলাইকুম মেরে ভাই, কাইসা হাই। হয়তো আপনি তো আমাকে হিন্দি লিখছেন, আমি তো বাংলা বলতেছি, আপনি আমার কথা কি আপনি বুঝতে পারতেছেন কিনা জানি না।
ওয়ালাইকুম আসসালাম কামাল জান বড় ভাই। তাহসিন ফায়ার ভাই লিখছে লাইকও করছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করার জন্য, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আরও উৎসাহ উদ্দীপনা পাবো। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আসলে সাপোর্ট না করলে কোনো কিছু ভালো লাগে না। তো একজন আরেকজনকে সাপোর্ট করলে অনেক সময় অনেক ভালো লাগে। হ্যাঁ, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং দোয়া করবেন যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। ইউটিউব চ্যানেলে আমার এরকমই হয়, ভিডিও আপলোড করি কিন্তু আমার ভিডিওতে কোনো তেমন ভিউ আসে না, লাইক কমেন্ট শেয়ার আসে না, শেয়ার হয় না। এই জন্য অনেক সময় মনে মন ক্ষুণ্ণ হয়ে যায়, মনে অনুপ্রেরণা পাই না। এই জন্য মাঝে মাঝে ভিডিও করা ছেড়ে দেই। আবার যখন একটু মন মানসিকতা ভালো হয় তখন আবার ভিডিও করি। তাহসিন ভাইয়া আমাকে বলছেন ভাইয়া আপনাকে একটা প্রশ্ন করি। অবশ্যই আপনার প্রশ্ন অবশ্যই করবেন, আমি তো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই আপনাদের সাথে চলে আসছি লাইভে। কি প্রশ্ন আছে আপনি করতে পারেন বড় ভাই। আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন একটু জানাবেন তাহসিন ভাই, এবং আপনি আপনার প্রশ্নটি করতে পারেন। বাইরে অনেক এটা কোন ধরনের প্রশ্ন ভাই? পৃথিবীতে কয়টা গাছ? এটা তো ভাই পৃথিবীতে গাছ কয়টা আছে এটা আসলে আমার পক্ষে বলা অসম্ভব বড় ভাই। হয়তোবা আপনি জানেন কিন্তু আমি জানি না। এরকম এই উত্তরটা আমি দিতে পারতেছি না। আপনি কি জন্য প্রশ্নটা আমাকে করলেন কিন্তু আমি জানি না। কিন্তু পৃথিবীতে গাছ অনেক গাছ আছে, অগণিত হয়তোবা, কিন্তু বৈজ্ঞানিকভাবেও মনে হয় যে আমার সঠিক কোনো তথ্য নাই যে পৃথিবীতে এতগুলো গাছ আছে। তবে পৃথিবীতে যে গাছ আছে এটা সবাই শিওর, আমিও শিওর, আপনিও শিওর। এই যে এখনই দেখলাম 15 জন আমার লাইভে জয়েন হয়েছে, আবার চলে আসে 4টাতে চলে আসছে, আপ ডাউন করতেছে। বাড়া আমার লাইভে এসে আসা এবং চলে যাওয়ার মধ্যেই চলছে। আমার লাইভে জয়েন হওয়া বাড়তেছে, সবাই খালি চলে যাচ্ছে। আর জানি না আমার লাইভ থেকে কেন কী কারণে বের হয়ে চলে যাচ্ছেন, হয়তোবা আমার কোনো কথা কষ্ট পেয়েছেন কিনা জানি না। আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। তাহসিন ভাই আবারও প্রশ্ন করছেন, একটা ডিমকে লবণাক্ত পানিতে 1 মাস রাখলে কি হবে? কি হবে বলতে পারবো?
এটা একমাত্র যারা সায়েন্সের ছাত্র আছে তারাই বলতে পারে। আমি ভাই সায়েন্সের স্টুডেন্ট না, আমি আর্টস থেকে লেখাপড়া করছি। এত বড় বৈজ্ঞানিক তথ্য আমি দিতে পারবো না। দুটো প্রশ্ন করলেন, দুটো প্রশ্নই আমি দিতে পারলাম না উত্তর। তবে আপনার এই প্রশ্নটা দেখে আমি ট্রাই করতে পারি যে একটা ডিমকে লবণাক্ত পানিতে এক মাস রাখলে কি হতে পারে। তাহসিন ভাই, আপনি কোন জায়গা থেকে? তাহসিন ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন আমাকে? তাহসিন ভাই, আপনি আমাকে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনি কি করেন? গুগলে দেখে নিন ভাইয়া, একটু তাড়াতাড়ি, না হলে মানুষ দেখে যাবে। অবশ্যই গুগলে দেখে নেব, লাইভটা শেষ করি তারপরে গুগলে দেখে নেব। বাংলাদেশ থেকে দেখতেছি। আপনি কি করেন বড় ভাই? তাহসিন ভাইয়া, আপনি কি করেন? লেখাপড়া করেন নাকি চাকরিজীবী? আমার লাইফ থেকে সবাই চলে গেছে, আর কেউ নাই। এই জন্য মনে মনে মন খারাপ হয় আসলে। লাইভ ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা বাদ দিই। যদি লাইভ করি, যদি আমার লাইভে আমি আমার লাইভে আসলে আসারও কথা না, আমি তেমন কোনো। ধন্যবাদ প্রিয় ভাই, আপনি একজন গভর্নমেন্ট চাকরিজীবী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তেমন কোনো অনলাইন জগতে সেলিব্রিটি না যে আমি আমার লাইভে কেউ 100, 200, 500 জন ফলোয়ার্স আমার লাইভে চলে আসবে। ভাই কামালজান কমলজান বলছেন, ভাই ব্যাপার কি, আপনার বন্ধুরা আপনাকে সমর্থন করে না, লোকেরা আপনার ভিডিও দেখে না। অবশ্যই ঠিক বলছেন ভাইয়া, আমার বন্ধুরা আমাকে খোঁচা মারে। হ্যাঁ, আমার বন্ধুরা আমার খোঁচা মারে, আমার ভিডিও বন্ধুরা দেখে না। আসলে কেউ কারো ভালো চায় না। আর ওরা, আমার কিছু কিছু বন্ধু আছে যে ওরা মনে করে যে আমি যদি সেলিব্রিটি হয়ে যাই আমার তো টাকার অভাব থাকবে না, তারা যদি আমার ভিডিওতে লাইক করে শেয়ার করে তাহলে তো আমি হয়তো এক সময় ভালো কিছু করতে পারি। এই জন্য আমার ভিডিওতে হয়তো বা লাইক কমেন্ট শেয়ার করে না। তাহসিন ভাই বলছে না ভাই আরেকটা প্রশ্ন করি, অবশ্যই করেন, করতে থাকেন আপনার প্রশ্ন, সমস্যা নেই। এই জন্য অথবা কাছের মানুষগুলো আমাকে সাপোর্ট করে না, বন্ধু বান্ধবগুলো সাপোর্ট করে না। তো আসলে আপনারা আছেন দূর দূরান্ত থেকে, যে যেখান থেকেই আমাকে দেখছেন আপনারাই সাপোর্ট করবেন ভাই। আপনারা সাপোর্ট কেউ না কেউ না কেউ সাপোর্ট করেই। পৃথিবীতে কেউ কখনো ঠেকে থাকে না, কেউ কারো সাপোর্ট নিয়েই বেঁচে থাকে। নিজের মানুষ সাপোর্ট না করলেও দূরের মানুষ সাপোর্ট করে। সাপোর্ট ছাড়া কেউ কখনো বড় হতে পারে না, সাপোর্ট ছাড়া কেউ কেউ কখনো পৃথিবীতে চলতে পারে না। অবশ্যই ভাই আপনি আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের জন্যই আমি আছি। এই জন্য আজকে লাইভে আসলাম, দেখি কতজন আমার লাইভে জয়েন হয়। এই জন্য কি জন্য আমার ভিডিওতে লাইক এবং শেয়ার হয় না, ভিউ হয় না, এগুলো আলোচনা করার জন্যই আমি আসছি আপনাদের সাথে আলোচনা করার জন্য। কি করলে, কিভাবে কি করলে আমার ভিডিওতে ভিউ হবে, লাইক আসবে, কোন ধরনের ভিডিও আপলোড করলে আমাকে ফলোয়াররা গ্রহণ করবে। আমি তো সামান্য একটা ইউটিউবার, যারা চলচ্চিত্র কাজ করে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও অনেক সময় সিনেমা হিট হয় না। আর আমি তো সামান্য মাত্র কিছু কিছু ভিডিও ক্রিয়েট করি, ইউটিউবে আপলোড করি। কমলজান ভাই বলছেন, ভাই আমি আপনাকে আমার বন্ধু বানিয়েছি এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইবও করেছি। কমলজান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যে কীভাবে যে আপনাকে ধন্যবাদ দিব আমার বলার ভাষা নেই। আপনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। আপনি আমার ভিডিওটি শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন সবসময়। এবং আপনারও যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে আমাকে লিঙ্ক আপ করবেন, আমি ইনশাল্লাহ আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে চলে আসব। এবং লাইক যত যা আমার সম্ভবত যতটুকু সম্ভব দেওয়া দরকার সব দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি কোনো গ্যাপ রাখবো না।
তাহসিন ভাই আরেকটা প্রশ্ন করতে চাইলেন, প্রশ্ন তো করতেছেন না। তাহসিন ভাই, কমল ভাই, আপনারা কি রাতের খাবার খাইছেন কি না, আপনারা ভালো আছেন কি না, কমেন্ট বক্সে জানাবেন। কমল ভাই দেখেন, এই যে প্রায় 16 মিনিট হয়ে গেল আমার লাইভে কই তিনজন দুইজন, আপনি আর তাহসিন ভাই ছাড়া আর কেউ নাই। দেখেন তার কত ভাগ্য ভালো বলবো নাকি ভাগ্য খারাপ বলবো নিজেই বুঝতে পারতেছি না। মনে দুঃখ বেদনা নিয়ে বেঁচে থাকতে হবে। পরবর্তীতে লাইভে আবার চলে আসবো, চেষ্টা করতে হবে, চেষ্টা দেখি করতে থাকি, আপনারা আমাকে কতটুকু সাপোর্ট করেন সেই আশায় রইলাম। যদি আমি সফল না হই তাহলে বুঝবো যে আসলে আমার ব্যর্থতা আছে। কোনো মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর হইলেই এদের ভিডিও আপলোড করলেই ভিউ, আপলোড করলেই ভিউ। ভিডিওতে কি আছে সেটা বড় কথা নয়, কিন্তু তাদের চেহারা দেখেই, সুন্দর চেহারা দেখেই ভিডিওতে একটা লাইক এবং একটা ভিউ হয়েই যায়। কিন্তু আমরা ছেলে মানুষ, আমাদের চেহারাও তেমন নাই, আমরা ছেলে মানুষ, আমরা তো তেমন কিছু দেখাতেও পারি না, সেই জন্য আমাদের ভিডিওতে ভিউও হয় না। দেখা যাক।
আল্লাহ গান করে দেখো, আল্লাহ গান করে দেখো। মাথা ব্যথা করে আমার।
তো সবার উদ্দেশ্যে একটা গজল গাইতে চাই, গান গাবো একটা, গান গাওয়ার পরে একটা গজল গাবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন আশা করি ইনশাআল্লাহ। কমল ভাই, তুমি আমার, আমি তোমার আশা করে, তুমি আমার, আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার আশা করে, তুমি আমার, আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার প্রীতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার প্রীতি। আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমার বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। অনেক ভালো লাগতেছে যে আমার ফলোয়ারের সংখ্যা একদম জিরো হয়ে চলে গেছে। তা আমি দেখতেছি যে 0 থেকে আবার 1 2 3 4 5 6 7 8 9 0 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 চলে আসে কিনা। তো আমার লাইভ দেখে একটা কথা শেয়ার করতে চাই।
হ্যাঁ তাহসিন ভাই, আপনি কোথায় গেছিলেন ভাইয়া? আপনি তো একটা প্রশ্ন করতে গিয়ে আবার হারায় চলে গেছেন কোথায়? আপনি তো আপনার প্রশ্ন শোনার জন্য তো আমি বসে আছি। একটা মজার বিষয় হলো যে আমি লাইভ করতেছি, আমার পাশে একজন শুয়ে আছে, উনি আমার লাইভ দেখে হাসতেছে এবং ক্রিটিসাইজ করতেছে যে পাশে যে শুয়ে আছে আমার রুমমেট, উনি আমাকে ক্রিটিসাইজ করতেছে দেখে হাসতেছে, তাহলে কে আমাকে সাপোর্ট করবে? কাছের মানুষ রুমমেট যদি আমাকে সাপোর্ট না করে তাহলে কে করবে বলেন?
ঘুমায়
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। ধন্যবাদ তাহসিন ভাই। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি। কত রাত আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না আমারই বাসরে। বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না আমারই বাসরে। বন্ধু আর স্মরণে আকাশ এই গান লিখিয়াছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে এ পর্যন্তই শেষ, এবং আপনারা যারা আমার লাইভে এসে আমাকে সাপোর্ট করেছেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যখন লাইভে চলে আসব অবশ্যই আপনাদেরকে নোটিশ দিয়ে চলে আসবো, আপনারা আমার লাইভে চলে আসবেন এবং আপনারা আমাকে উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা যোগাবেন, আমি যাতে ভালো কিছু করতে পারি, আপনাদেরকে মজা আনন্দ দিতে পারি। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।